তো গাইজ এই মুহূর্তে প্রয়াগরাজ স্টেশনের কাছে, আর না হলেও চোদ্দ বছর পরে দেখা বন্ধুর সঙ্গে।
এটা চার নম্বর গেট, এটা শুধু দিল্লি সাইডের যে টিকিটগুলো পাওয়া যায় না, দিল্লি দিকে টিকিট সব পাওয়া যায়। আমাদের দিকে যাওয়ার জন্য দু নম্বর গেট আছে সেন্টু।
এই যে রিন্টু, এই সেন্টুর সঙ্গে চোদ্দ বছর পর দেখা আমার প্রয়াগরাজ স্টেশনে। এই মুহূর্তে আমি প্রয়াগরাজ স্টেশনের সঙ্গে সেন্টু, সেই সেন্টু সমুদ্রগড় স্কুল। কেমন আছিস?
ভালো, আর তোরা এসে আমার খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো।
অনেক দিন এর আগে ওটা কি জানো আমাদের হরিদ্বারে হয়েছিল, তুই ফোন করেছিলিস।
হ্যাঁ, এইগুলো সব বাড়া, এখানে সব থাকে তীর্থযাত্রীরা।
আচ্ছা আচ্ছা, এইগুলো সব,
এরকম চারটে আছে, এদের এরকম চারটে আছে সব ওগুলো।
তো এইগুলো সব এই জায়গাগুলো সব থাকার জন্য খুব ভালো সিস্টেম করেছে। অনেক বড় কিন্তু এরিয়াটা, প্রচুর বড়।
হয়তো বলছি এই গেটটা শুধু দিল্লি সাইডের জন্য, দিল্লি সাইড যেগুলো আছে ওগুলো যাবে যাত্রীরা, আর ওরাই থাকবে এদিকে।
ও এটা শুধু দিল্লি সাইডের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ঝাঁসি টাসি যে এমপি দিকে যাবে, ছত্তিশগড়ের দিকে, ওই দিক এর পাশে আছে তিন নম্বর গেট, তিন নম্বরের জন্য।
তখন ওইগুলো ওইগুলো তিন নম্বরের জন্য।
আর আমাদের ওদিকে যে যাবে হাওড়ার দিকে, ওটা হচ্ছে দু নম্বর গেট, দু নম্বর বাড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দু নম্বর গেট। আচ্ছা,
বাংলা
তো আপনারা বুঝতেই পারছেন স্টেশনের গায়ে গভর্নমেন্ট থেকে আলাদা আলাদা কিন্তু থাকার জায়গা করে দিয়েছে এবং এই রকম গ্রিন প্লেটের ওপর কিন্তু প্রদেশের নাম আর নাম্বারটাও দিয়ে দিয়েছে। আপনি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে যান তার জন্য আলাদা কিন্তু একটা থাকার জায়গা আছে, সেখানে হয়তো বেড পাবেন না ঠিকই, কিন্তু আপনি যদি বেডশিট নিয়ে যান তাহলে নিচেই পেতে আর একটা বেডশিট গায়ে দিয়েও আপনি রাত কাটাতে পারেন। আরও ডিটেলস আমি আস্তে আস্তে শেয়ার করব। তো চলুন স্টেশনটা ঘুরে দেখি কি কি আছে এখানে।
তো এই মুহূর্তে prayagraj station, আর এই স্টেশনের যে সাইট সিন, এই স্টেশনের যে এরিয়া, সেই এরিয়াটা এক্সপ্লোর করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘড়ির কাঁটায় এখন না হলেও সাড়ে দশটা পৌনে এগারোটার কাছে বাজে। আর এই হচ্ছে Prayagraj station, Mahakumbh two thousand twenty five. প্রত্যেকটা বড় স্টেশন একটা করে লোকো দেখি, যেটা স্টিম ইঞ্জিন, সেই স্টিম ইঞ্জিন এইখানে। আর এই হচ্ছে প্রয়াগরাজ জাংশন। ভাই কি বানিয়েছে স্টেশনটা, দেখার মতো।
এটা রিজার্ভেশন কাউন্টার এটা।
এটা রিজার্ভেশন, এটা মেন স্টেশনের মেন বাইরে সাইডটা, তাই না? অনেক বড় স্টেশনটা, অনেক বড়, বারা বারাণসীর থেকেও বড় মনে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মানে কুম্ভমেলার জন্য মেন ইয়ে জংশন এটা, এটা থেকে বেশি মানে লোকজন যাওয়া আসা করে।
হুম, আচ্ছা আচ্ছা, এ ওখানে সেলফি ইয়ে আছে, ওখানে চলো।
হ্যাঁ, সব করা যাবে।
চিড়িয়া।
একটা না দু মাস ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ।
তো গাইজ এই দিকটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের একদম মেন পার্ট, এখান এটা কিন্তু মেন পার্ট এই স্টেশনটা। আর এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি প্রয়াগরাজ জংশন, একদম মেন মুখ্য যে স্টেশন, যে এরিয়া, সেই এরিয়ায় দাঁড়িয়ে আছি। এত সুন্দর চারিদিক, অনেকটা বড়, অনেকটা এরিয়া নিয়ে এই স্টেশন। এখনও অনেক কাজকর্ম চলছে, কোনো কিছুই মানে থেমে নেই, কন্টিনিউ কাজ চলছে। প্রয়াগরাজ জংশন, প্রয়াগরাজ জংশন, ওখানে তিনটে তিনটে ল্যাঙ্গুয়েজে লেখা আছে, হিন্দি, ইংলিশ এবং ওটা উর্দুতে লেখা আছে। আর ওইখানে একটা স্টিম ইঞ্জিন দেওয়া আছে খুব সুন্দর, যেটা আগেই দেখাচ্ছিলাম। আর এখানে স্টেশন কাউন্টার আছে। আর এখন এই কুম্ভ মেলার জন্য দেখো এদিকে টেন্ট করে দিয়েছে, সবার সুবিধার জন্য টেন্ট করে দিয়েছে। এবার চলো ভেতরটা গিয়ে দেখি। আসো প্রশান্ত দা।
ভেতরে চলো তো, ওরা কোথায় গেল?
খুব সুন্দর এখানে দেখতেই পাচ্ছ চারিদিক অসাধারণভাবে সাজানো kumbhmela. আর শুধু কুম্ভ না, এটা হচ্ছে মহাকুম্ভ দু হাজার পঁচিশের সব থেকে সেরা আকর্ষণ প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা। আর পুরো স্টেশনটা সাজানো গোছানো অসাধারণ, তার ভিউ, তার নাজারা, তার সৌন্দর্য যা না দেখলে বিশ্বাস করা যাবে না। তো এই হচ্ছে যেখানে প্রচণ্ড মোটামুটি ভিড়ের মতো আমরা দেখতে পাচ্ছি, লোকে সেলফি নিচ্ছে চারিদিকগুলো, আমি সেগুলো দেখাবো। তো ফাইনালি আর বারোশো মিটার আছে মাত্র। দেখো এখানে সব পরিষ্কার করছে, ঝাঁট দিচ্ছে, ঝাঁট দিয়ে পরিষ্কার করছে, নিট অ্যান্ড ক্লিন। রাস্তাগুলো কত চওড়া করেছে দেখেছো, বিরাট অ্যারেঞ্জমেন্ট, বিরাট অ্যারেঞ্জমেন্ট। না আসলে বুঝতে পারবে না যে এত বড় অ্যারেঞ্জমেন্ট এখানে আছে।